এমন একটা মা দেনা, এমন একটা মা দেনা, যে মায়ের সন্তানেরা, যে মায়ের সন্তানেরা কান্দে আবার হাসতে জানে। কয়েকদিন আগে ঢাকা থেকে এক ভদ্র মহিলা ফোন করছে আমাকে, আমি নামটা বলতেছি না। ওনার ঢাকা ধানমন্ডিতে ফ্ল্যাট, বুঝছেন, ছেলে মেয়ে সব প্রতিষ্ঠিত, একেবারে প্রতিষ্ঠিত।
ছাব্বিশ
উনি আমাকে ফোন করে বাচ্চাদের মতো কান্না করতেছে যে বাবা, মানে উনি বলতেছে যে কি আমার এত প্রতিষ্ঠিত ছেলে মেয়ে না হয়ে যদি আমার আপনার মতো একটা পাগলা ছেলে থাকতো, হ্যাঁ, কোনো টাকা পয়সা কিচ্ছু ইনকামের দরকার থাকতো, দরকার নাই, আমার তো অনেক আছে, অনেক ছিল, কিন্তু আমার কোনো ছেলে মেয়ে আমার কাছে নাই, আমি একা, বুঝছেন না।
শান্তিটাই নেই।
তারপরে আরেক ভদ্রলোক আমাকে ফোন করে বলছে যে ওনার ছেলে মেয়ে কোটি কোটি টাকার মালিক, ঢাকার মানে সম্ভ্রান্ত এরিয়া সবগুলাতে, পশ এরিয়া সবগুলাতে ওনাদের বাড়ি আছে, মানে বিশাল কারবার। তো উনি বলতেছে আমার ছেলে মেয়েরা সবাই প্রতিষ্ঠিত হয়েছে, অনেক ধনী হয়েছে, কিন্তু আমার একটা ছেলে মেয়েকে আমি মানুষ করতে পারি নাই, এটা আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। তো এগুলো যখন শুনি তখন মনে হয় যে আমি পৃথিবীর মধ্যে অনেক ধনী একজন মানুষ,
অনেক ধনী না, পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ।
অনেক মানে সবচেয়ে ধনী আমি জানি না, মনে হয় যে হ্যাঁ আমি অনেক ভালো আছি।
না, এইরকম একজন মানে
আমি আমি যখন বিশ্বাস করেন, আমি যখন আমার বাসায় আসি, হ্যাঁ অনেক সময় রাত্রে দুইটা তিনটা প্রায়ই বাজে, তখন আমি যাই, মাঝে মধ্যে দেখি যে উনি ঘুমাচ্ছে। তো আমার মা কিন্তু টের পায়। আমি যখন ওনার কাছে রুমে যাই, দেখা গেল আমি রাত্রে দুইটা বাজে আসছি, আমি রুমে ঢুকি, দেখি এই ওনার গায়ের উপরে কাঁথা আছে কিনা, ইয়ে আছে কিনা, বুঝছেন না, ওনার মাথায় হাত বুলাই দিয়ে আসি।
ওনার রুমে যান,
হ্যাঁ, তো উনি এটা টের পায়, এটাই ওনার শান্তি।
শান্তি। আমার তো এটাই অবাক লাগে যে আপনি ধরেন মানে চব্বিশ ঘন্টার মধ্যে তিন থেকে চার ঘন্টা মাত্র ঘুমানোর সময় পান। মানে আপনার যে ব্যস্ততা, আপনার কোর্ট আছে, তার সারা আপনার নিজের বিজনেস আছে, অনেক কিছুই আছে, হ্যাঁ, সবকিছু মিলিয়ে মাত্র তিন থেকে চার ঘন্টা সময় পান।
হুম হুম রাইট, হ্যাঁ, হুম, জি,
এরপরে বাসায় এসে এই যে আপনার আম্মার সাথে এক দেড় ঘন্টা মানে আড্ডা দেয়া, আনন্দ করা, হ্যাঁ, এটা আসলে ওই ইচ্ছা না থাকলে এটা মানে এটা মন থেকে ওই ইচ্ছাটা আছে বলেই হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে মানে আমরা সব সন্তানরা যদি এভাবে ভাবি যে আমাদের মারা তো আমাদের জন্য অনেক কষ্ট করছে, হ্যাঁ আমরা কেন করলে সমস্যা কোথায়, কথা বোঝেন নাই?
কেবল ইচ্ছাটা থাকতে হয় আর কি।
ইচ্ছাটা থাকতে হয়, আর কিছু না। তবে একটা কথা ঠিক, বাসার এনভায়রনমেন্ট যদি পজিটিভ না থাকে, বুঝছেন, আপনি যতই চান না কেন আপনার বউ যদি ঠিক না থাকে, ভাই এটা একেবারে রিয়েল কথা, বাস্তব কথা।
বাস্তবতা।
হ্যাঁ, আপনি কিন্তু আন্তরিকভাবে আপনার বাবা মার সেবা করতে পারবেন না।
সবই ঠিক আছে, কিন্তু বউ ঠিক থাকবে যদি আপনি নিজে ঠিক থাকেন।
না, বউ অনেক সময় আপনি ঠিক থাকলেও দেখা গেল যে কি, মানে বউ যদি সেই টাইপের হয় তাহলে আপনি যতই ঠিক থাকেন না কেন হয় না।
মানে হ্যাঁ, হয় না।
কিন্তু আমি খুবই লাকি, আমি মানে আল্লাহ আমাকে এটা মিলাইছে, আমি মানে বাছাই করাটা আমার ভুল হয় নাই আর কি। আমি কিন্তু আপনার ভাবিকে প্রেম করে বিয়ে করছি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রেম করে বিয়ে করছে। আমাদের মধ্যে অনেক লম্বা সময় ধরে প্রেমের সম্পর্ক ছিল।
প্রেম ছিল।
আমার আম্মা আমার
<laughs> তো তখন কি আপনার আম্মা প্রেমে বাধা টাধা হয় নাই?
না না না, আমার আম্মা খুব হেল্প করছে আমাকে, খুবই হেল্প করছে।
আচ্ছা আচ্ছা।
আমার আম্মা চাইতো যে ওর সাথে আমার বিয়ে হোক।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার আম্মা চাইতেন। এবং আমি যখন ওরে নিয়ে বিয়ে করছি, তো ওরে তো আমি ধরেন নিয়ে গেছিলাম আর কি ওর বাবার বাড়ি থেকে। তা আমরা যে একটা বাসায় উঠছিলাম, খুবই, তখন তো আমি স্টুডেন্ট, আমি কিন্তু মাত্র চব্বিশ বছর বয়সে বিয়ে করছি। তো তো ওরে যখন আমি নিয়ে একটা বাসায় একটা রুমে আর কি, সাবলেট একটা রুমে ছিলাম, অল্প টাকায় ভাষা, সম্ভবত আটশো টাকা মনে হয় ভাড়া ছিল।
হ্যাঁ, সাবলেট
তা আমার আম্মার আব্বা যে তিন চার মাস পরে ওই বাসায় যে আমার বউরে নিয়ে গেছে, আমি বাসায় যেয়ে দেখে আমার বউ নাই।
ওই বাসায়।
ও আল্লাহ, আমার বউ বউ কোথায়? আমার আম্মার আব্বা মিলে বউ ওরে নিয়ে ওর বাসায় নিয়ে গেছে। Ready, one two three. এই ওয়াহ, গুড গার্ল। নুরজাহান বেগম একটি ভালো মেয়ে। কাঁথা দিব? হ্যাঁ, গুড। আমার আম্মার সাথে আমার প্রথম ভিডিওটা ভিডিওটা করেছে আমার মেয়ে, এবং আমি অবাক হয়ে গেছি, এর মধ্যে ninety nine point nine nine point nine nine point nine nine হলো পজিটিভ কমেন্ট। খুব একেবারে নগণ্য দুই একটা পাইছি যেগুলো নেগেটিভ কমেন্ট, বুঝছেন? যে মার সেবা করতে হয়, এটা আবার Facebook এ দিতে হবে কিনা, কেউ বলতেছে আমি ভিউ ব্যবসা করতেছি। আরে ভাই, তখন তো আমার ভিউ ব্যবসার উপায়ও নাই,
আর ওইটার আপনার দরকারও নাই।
দরকারও নাই, বুঝছেন না? তারপরে এটা যখন দিচ্ছি তখন আমার কাছে ধরেন না হলো এক দেড় হাজার শুধু মেসেঞ্জারে ই আসছে, বুঝছেন? মানে তাদের মা নাই, মা ছিল তারা দেখে নাই, অনেকের এরকম এরকম, অনেকের মা বৃদ্ধাশ্রমে, যে আপনি তো আমাদের চোখ খুলে দিছেন, আমরা কি করতাম এক, মানে আপনি কি করতেছেন।
হ্যাঁ
তো এটা হচ্ছে আপনার মানে অফিস থেকে এসে প্রতিদিনের রুটিন মোটামুটি।
হ্যাঁ, রুটিন ঠিক আছে আম্মা, আমি ওনাদেরকে খাওয়াই আবার আসতেছি, আপনারা খাওয়াই দিব। মা যে কত বড় সাহস, কত বড় প্রেরণা একটা সন্তানের জন্য, এইটা আসলে যার আছে সেই বোঝে।
সেই
সন্তানের প্রতি মায়ের স্নেহ ভালোবাসা, যেমন আমি শিওর আমার মা এখানে আছে, এখনো স্টিল আমার ছোট দুইটা ভাই আছে, ওরা কি খাইলো, কখন খাইলো, কেমনে খাইলো, she is thinking about that. আমার বোন, একটাই বোন আমাদের, সে শিক্ষিকা, ওই গভর্নমেন্ট হাই স্কুলের টিচার, সে বান্দরবানে থাকে। এখনো আমার মায়ের চিন্তা যে আমার মেয়েটা কোথায়, মেয়েটা ঠিক মতো খাচ্ছে তো, ঘুমাচ্ছে তো।
কেমন আছে, ঠিক আছে কিনা।
হ্যাঁ, আশি বছর।
কিন্তু ওনার বয়স হচ্ছে আশি বছর।
ওনায় মানে আমার মেয়েটা কই, তোরা আমার মেয়ের খবর নেস নাকি, ওরা আসতে বল। আমার বোন কিন্তু প্রায় চলে আসে,
এটা কেবল আপনার মা আছেন দেখেই আসে
আমার মা আছেন দেখে আসে, আমার ভাইরাও আমার মা আছেন দেখে আমার ঘন ঘন আসে।
আসে।
এবং আমার ছোট দুই ভাইও কিন্তু আমার মায়ের প্রতি অনেক বেশি কেয়ারফুল, যত্নশীল। আমার ছোট ভাই যখনই আসে একদম আম্মারে পুরা মাথার তাল্লা থেকে ঠ্যাঙ্গের তাল্লা পর্যন্ত পুরা একেবারে মাসাজ করবে, চিপে দিবে, পরিষ্কার করে দিবে, ইয়ে করে দিবে। এ একজন মহিলা, একটা মা, আমাদের চার ভাই এক বোনরে এক লাইনে বসায় লোকমা ধরে ধরে ভাত খাওয়াইতো, বুঝছেন? চারজনরে একসাথে টয়লেটে ঢুকে গোসল করাইতো, যে পরিশ্রমী ছিল আমার মা, বুঝছেন? আর সে মহিলা এখন নিজেই কি হাঁটতে পারে না, অন্য কেউ হাঁটাইলে হাঁটে, নাইলে হাঁটতে পারে না, বুঝছেন? তো এইটা মানে মাঝে মধ্যে আমার মাকে দেখে আমি তাকাই থাকি, কি মা কি হইল। আপনার দেখবেন ওনার এখান দিয়ে পিছন দিয়ে দেখেন ইয়ে লাগানো, এই যে দেখেন এটা ক্যাথেড্রাল লাগানো, বুঝছেন?
আচ্ছা, ক্যাথেটার লাগানো।
তো ওনার এই যে এরকম করে চুপ করে বসেছিল খাটের উপরে, তখন আমার কলজাটা একদম মোচড় দিয়ে উঠছে, ঠিক আছে? যে একজন আমার মা স্বাভাবিকভাবে মানে উনি টয়লেট করতে পারেন না, প্রস্রাব করতে পারেন না, হ্যাঁ, স্বাভাবিকভাবে উনি মুভমেন্ট করতে পারেন না। তো এগুলো আসলে মাঝে মধ্যে আমাকে খুব চিন্তিত করে তোলে আর কি, খুবই চিন্তিত করে তোলে।
একেবারে আমি মন থেকে একটা সত্যি কথা বলতেছি। ধরেন আমার লাইফে এখন পর্যন্ত প্রায় চারশোর উপর হবে ভিডিও আমি তৈরি করেছি, হ্যাঁ।
জি
তবে আমার লাইফের সেরা ভিডিও মনে হয় এইটাই। হ্যাঁ, মানে এটা মানে ভিডিও বললে ভুল হবে, এটা হচ্ছে জীবনের একটা উপলব্ধি আর কি, যেটা আমি এখানে পেলাম আজকে এসে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানে অনেক কিছু করেছি, ধরেন জমিদার বাড়িতে গিয়েছি, রাজবাড়িতে গিয়েছি, তার সাথে অনেক অনেক জায়গায় গিয়েছি। হ্যাঁ, কিন্তু এইরকম, হ্যাঁ এইরকম মা ছেলের ভালোবাসা এইটা আমি কোথাও দেখিনি, কোথাও পাইনি। এটা আমার জীবনের প্রথম দেখা, প্রথম পাওয়া।